কি করে কুকুর?
কুকু
কুকুর কুকুর কিভাবে ডাক দেয়?
ঘেউ ঘেউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি বলো বিড়াল কি করে? ম্যাও।
No
আর আর গরু?
Glue
আর মুরগি? মুরগি
Me
মুরগি কি করে? কুকু কুকু কুকুরুকু কুকুরুকু। ছাগল ছাগল কি করে? ছাগল
Two
হ্যাঁ ব্যা। আর গরু হাম্বা।
হাঁস কি করে? হাঁস
হাঁস প্যাক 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 প্যাক। বাবা একটু হাসো, তুমি একটু হাসো তো,
কান্না করো তো।
একটু কান্না করো তো, একটু কান্না করো।
এই তো, উড়ে উড়ে।
হ্যাঁ সাবাস সাবাস।
আচ্ছা মেহেক, হাঁচু দাও তো, হাঁচু।
একটা হাঁচি দাও তো, একটা হাঁচি দাও।
Asu
হ্যাঁ।
হা। বিড়াল কি করে? বিড়াল।
ম্যাও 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 ম্যাও।
মেহেক, মেহেক দেখাও, বিড়াল কি করে মেহেক? মিয়াও। আচ্ছা ছাগল, ছাগল কিভাবে ডাকে?
ব্যা ব্যা।
গরু কিভাবে ডাকে? আচ্ছা গরু, গরু কিভাবে ডাকে?
গরু গরু কি করে?
Gulu
গরু বলে হাম্বা
হাম্বা।
Ba
হাম্বা।
মুরগি কিভাবে ডাকে? মুরগি।
মুরগি মুরগি বলে কুকুরু কু
Kudu Kuku
হ্যাঁ আচ্ছা এখন হাঁস, হাঁস, হাঁস কিভাবে ডাকে?
কুকু কুকু।
হাঁস।
হাঁস করে pack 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 pack
কুকুর কি করে? কুকুর।
গো গো।
বিড়াল কি করে? বিড়াল, বিড়াল
বিড়াল কি করে? মাও মাও।
কি করিস?
আস্তে আস্তে।
মেহেক, মেহেক তুমি কি বাঘ দেখেছো? বাঘ, বাঘ তো দেখোনি, আমরা চিড়িয়াখানায় যাবো একদিন। হ্যাঁ মেহেক।
মেঘ, তোমার আম্মু কিভাবে কাঁদে? তোমার আম্মু কিভাবে কান্না করে? তোমার আম্মু কান্না করে কিভাবে?
কুকুর কি করে মেহেক? কুকুর।
গেউ গেউ গেউ।
বিড়াল কি করে? বিড়াল।
বিড়াল বলে মেও মেও।
Mo মাউ কুকু।
কি?
মাউ কুকুর।
তুমি বলো, কুকুর কি করে?
গু।
কুকু।
ওরে বলে, ওরে জিজ্ঞেস করেন
মাউ।
তুমি বলো,
বিড়াল কি করে? বিড়াল কি করে মেহেক?
বিড়াল কি করে? মেও।
হ্যাঁ হ্যাঁ।
মেঘ, তোমার বাবা কি করে?
বাবা।
বাবা করে উম
উম।
আচ্ছা, হাঁচু কিভাবে দেয়? হাঁচু,
উম
উম।
হাঁচু কিভাবে দেয়? হাঁচু।
উম।
আচ্ছা।
হ্যাঁ।
কে দেয়? কে এটা? হাঁচু কে দেয়?
মেহেক কিভাবে কান্না করে? তুমি কিভাবে কান্না করো? কিভাবে করো?
বাবা।
বাবা।
আর ওই কুকুর আর বিড়ালই।
কুকু কুকু।